ভাই, কত হয়েছে? কত? 60। ভাই, কত হইলো? হ্যাঁ ভাই, 59। কত হয়েছে ভাই? ভাই, কত? 90,000। ফেরত? কত, কত?
জোড়া 45।
এই দুটা? ও ভাই, এটা কি এক জোড়া নাকি? 1,45,000। ভাই, কত পড়ছে এটা? 82। শেষ সময়ের বেচা কিনা ধুমধাড়াক্কা লেগেছে। 61,500। ভাই, কত? 64,000। ভাই, এটা কত? 70। ভাই, ও হ্যাঁ, গো মাসুদ ভাই, মাসুদ কত ভাই? এ সাংবাদিক মাসুদের গরু।
80, 80, 80, ভিডিও কর। খারাপ হয়েছে বন্ধু।
60,000। ভাই, কত? 70। ভাই, কত এটা? ভাই, এটা কত? 95। 64। ভাই, কত হয়েছে এটা? 1 লাখ 5। ভাই, এটা কত হয়েছে? 37। ভাই, কি কত? 80। ভাই, কত? 73। ভাই, কত হয়েছে?
ও ভাই কত? ভাই কত হয়েছে? ও ভাই কত? এই কত হয়েছে? ফেরত। ভাই কত হয়েছে? 75। ভাই এটা কত?
রাত্রে 12টার পরে কইছে যত ইচ্ছে ডাউনলোড দিবি।
রাতে ইছাপুরা হাট এখনো জমজমাট আছে।
ফেরত। ও ভাই কত? ফেরত। কত? হ্যাঁ ভাই কত? ফেরত। ফেরত। ও ভাই এটা কত? এটাও ফেরত। ভাই কত? 50। ভাই এটা কি কত হলো? হ্যাঁ ফেরত। কি ফেরত? ভাই ফেরত। এ ভাই কত? এ ভাই ফেরত। ভাই কত? ফেরত। এ ভাই কত? ফেরত। ভাই কত হয়েছে? ফেরত।